নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি একটা নতুন ব্লগ শেয়ার করছি। এই যে পাট, এই পাট দিয়ে এখন আমি দড়ি বানাবো। হয়তো সবাই বানাতে পারবেন না, কিন্তু আমি একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, সেইটা দেখে আপনারা চেষ্টা করবেন, আমার পাশে থাকুন। চলুন তাহলে আমি পাট দিয়ে দড়ি বানানো আপনাদেরকে দেখাই। অক্ষয় তৃতীয়ার দিন জল ঢালতে যাওয়ার জন্যে আমি এখন পাট দিয়ে দড়ি বানাবো। হাতে নিয়ে আসতে অসুবিধা হবে, সেই জন্যে আমি দড়ি বানাচ্ছি। সেই দড়ির সাহায্যে আমি জলপূর্ণ ঘটিটা নিয়ে আসব। এখন আমি আপনাদেরকে দড়ি বানানোটা দেখাচ্ছি। বাড়িতে রং করার সময় এই পাটটা বেঁচেছিল, সেই পাটটা দিয়েই আমি এই দড়িটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দড়ি বানানো হয়ে গেছে। এখন আমি দড়িটা ঘটের মধ্যে বাঁধবো। দেখুন বন্ধুরা, আমার ঘটির মধ্যে দড়ি বাঁধা হয়ে গেছে। এখন আমি এটা অক্ষয় তৃতীয়ার দিন জল আনার কাজে ব্যবহার করব। বাড়িতে পাট থাকলে আপনারাও খুব সহজে দড়ি বানাতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।